আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের চোখে যদি মনে হতে পারে একটু ভেড়া ভেড়া, কিন্তু এই যে দেখেন, আপনি এখন একটু ভালো করে লক্ষ্য করেন, এ কিন্তু সাধারণ কোনো ভেড়া যদি বলি তাহলে ভুল হবে। এটা যদি আপনারা চিনে থাকেন অনেকেই, তাহলে অলরেডি চিনে ফেলেছেন আমি কি দেখাতে শুরু করেছি। আসলে আমি এই মুহূর্তে উপস্থিত আছি একজন ব্যতিক্রমধর্মী উদ্যোক্তার একটি ফার্মে, ফার্ম বলা চলে না, খামারে আর কি। এটি হচ্ছে একটি গবাদি পশু। এটি যারা এখন পর্যন্ত চিনে ফেলেছেন তাদের জন্য অনেক অনেক, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর না চিনে থাকলে অবশ্যই আমি পরিচয় করে দেব। এখানে বিভিন্ন জাতের রয়েছে। এটা হচ্ছে বলা হয় দুম্বা, নাম শুনেছেন আপনারা, অবশ্যই নাম শুনেছেন। আর বাংলাদেশে রয়েছেন অবশ্যই এটার নাম শুনেন নাই এমন হয়তো খুব রিয়ার কেস। যদিও অনেকের সামনাসামনি কখনো দেখার সুযোগ হয় নাই এই গবাদি পশুটা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর, এই যে এই পিছনে একটা বড় কিন্তু এই যে মাংসের একটা স্তর রয়েছে, এটা ধীরে ধীরে বড় হয়। যেমন এই যে এটার বয়সটা কত, আপনি একটু, আমি এই যে খামারের সাথে একটু কথা বলি। হ্যাঁ, এই যে ছোট বাচ্চাটা যেটা দেখতেছি
এটা মাত্র আড়াই মাস বয়স, দুই মাস আপ আর কি।
আড়াই মাস বয়স। আচ্ছা, দুই মাস আড়াই মাস। আর এই যে এটা বড়টা দেখতেছি, এটা ওজন কতখানি হবে আনুমানিক?
একশো পাঁচ থেকে দশ কেজি এরকম ওয়েট হবে।
আচ্ছা, একশো পাঁচ থেকে দশ কেজি। এবং বর্তমান তো আপনার বাসায় বেশ কিছু দেখতেছি, আসলে শুরু থেকেই কি সবগুলাই কিনা নাকি একটু যদি জানাতেন।
শুরু থেকে প্রথম দুটা নিয়ে আসছিলাম, তারপরে তিনটা, মোট পাঁচটা, তিনটা বাসায় এসে বিয়ে দিছে, এই মোট আটটা, আবার তিনটা প্রেগনেন্ট আর কি।
ও আচ্ছা, তার মানে আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগে যে এটা ওই যে বাচ্চা হতে বা গাব হওয়ার পর কত সময় নেয়?
এই ভেড়া ছাগলের মতোই আর কি, মাসে ছয় মাসে একবার বিয়ান দেয়।
ছয় মাস। এই হিসাবে কি লাভজনক?
জি, প্রচুর লাভজনক বললেই চলে। এগুলা দুই মাসে বাচ্চা, যেমন এটা এক লাখ বিশ তিরিশ হাজার টাকা হবে আড়াই মাস।
এখন এক লাখ বিশ তিরিশ হাজার?
জি, আড়াই মাসে বাচ্চা
আরে বড়টার প্রাইস কিরকম হবে?
লাখ তিনেক আশা করা যায়।
লাখ তিনেক। আচ্ছা আচ্ছা, তার মানে এই নতুন উদ্যোক্তাদের জন্য আপনি কি বলতেছেন যে আসলে তারা কি আহ এইভাবে উদ্যোগ কি শুরু করতে পারে কি না, এই বিষয়টা যদি বলতেন।
পারবে। প্রথমে একটা মাটি দুম্বা নিবে এবং পাড়া দুম্বা নিবে, নিয়ে যাত্রা শুরু করতে পারে। এবং দুম্বাটা নিবে প্রেগনেন্ট অথবা বাচ্চা সহকারে প্রথম নিতে পারে, তাহলে তার জন্য লাভজনক আশা করা যায়।
আচ্ছা, আমি এই জায়গা থেকে আবার বলে রাখি, এটা কিন্তু আমি এখনো লোকেশনটা আপনাদেরকে জানাই নাই, যদিও এই লোকেশনটা আমি জানানো দরকার বলে আগেই মনে করেছিলাম। লোকেশনটা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার নারায়ণপুর গ্রামে। আবার বলি, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার নারায়ণপুর গ্রামে কিন্তু এই খামারের অবস্থান। আচ্ছা, এখন আমরা এই পরিচর্যা এবং খাবার সম্পর্কে জানবো। আসলে দুম্বার পরিচর্যা এবং খাবারটা কেমন হয়ে থাকে, আমরা সরাসরি খামারির সাথে কথা বলি। আচ্ছা, খাবারের সম্পর্কে যদি বলতেন একটু।
খাবার খড় ছানি কাটে এবং ঘাস, লিবিয়ার ঘাস ছানি কাটে, বিভিন্ন মিক্সার সুপর ভুসি দিয়ে আর কি খাবার মিক্সার করে দিলে এরা পেট ভরে খায়, আবার আরামসে রিল্যাক্সে থাকে আর কি।
আচ্ছা, এখন আমরা যদি জানতে চাই যে পরিচর্যার বিষয়টা, আসলে পরিচর্যা কি রকম করা লাগতেছে,
আসলে বেশি পরিচর্যা করতে লাগে না, বেশি পরিশ্রমও নাই। এই সপ্তাহে একবার করে গোসল করে দেই, খাবার সাধারণের মধ্যেই পড়ে।
যেটা তো সাধারণের মধ্যেই পড়ে। আচ্ছা আচ্ছা।
যেমন এই গতকালকে গোসল করে দিছি, চেহারা খালি সেই রকম ঝকঝকা খোলা হয়ে আছে। এক সপ্তাহ পর আবার ধুয়ে দেবো, ক্লিন হয়ে যাবে তাহলে।
এখন ওই রোগ বালাই কি আসলে কেমন? আমরা অনেক সময় দেখি যে গবাদি পশু রোগ বালাই হয়ে থাকে, বিভিন্ন রোগ হয়ে থাকে।
আসলে রোগ বালাই বললে নাই বললেই চলে আর কি। ইনশাল্লাহ গরু ছাগলের মতো ওরকম না, এগুলা দেখা যায় কোনো রোগ বালাই নেই। আমার এখানে এক বছর হয়ে গেল কোনো রোগ বালাই নেই, জ্বর সর্দি আল্লাহর রহমত কোনোটাই নেই, পাইনি আর কি।
আচ্ছা, সেল দেওয়ার বিষয়টা যদি একটু বলতেন যে আসলে কোনোটা সেল দিবেন কিনা।
এগুলার মধ্যে সেল দেবো না ইনশাল্লাহ, দেখি এবার কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে এটা বড় পাড়াটা সেল দেওয়ার চিন্তা ভাবনা করছি এবার।
আচ্ছা, এই এই যে আমি আরো জানতে পারছি যে গাব আছে নাকি একটা না দুইটা,
এই তিনটা গাব আছে, এইটা এইটা বর্তমানে এইটা, এই তিনটা গাব আছে আর কি।
তিনটা গাব আছে। আসলে যখন বাচ্চা হয় কি একসাথে একটা বা একাধিক বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
একাধিক বাচ্চা খুব কমই হয়, একটাই বেশি আর কি হয়।
একটাই বেশিরভাগ হয়।
জি
আচ্ছা, আমরা এই মুহূর্তে কিন্তু কথা বলতেছিলাম দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার নারায়ণপুর গ্রাম থেকে জনাব শাফিকুল ইসলাম শাফির সাথে। তিনি একজন উদ্যোক্তা, তার ব্যতিক্রমধর্মী উদ্যোগ দেখে সবাই সত্যি এলাকার, আমি যেটা এলাকায় এসে জানতে পারি যে এলাকার সবাই মানে আশ্চর্য কিংবা আশ্চর্যের সাথে যেন এক চিড়িয়াখানায় এসেছে, এই সব কিছু দেখতে এসেছিল, এমনও দিন সময় চলে গেছে যেটা আমি জানতে পারি এলাকায় আসে, এবং এখনও মাঝে মাঝে এই দুম্বা দেখতে আসে। আচ্ছা, এই দুম্বার কি জাত কি রকম, যে জাত কি একটা সব একই জাতের নাকি না আলাদা?
না, বিভিন্ন জাতের থাকে আলাদা, যেমন এটা দরপার দুম্বার জাত, এটা টার্কি দুম্বার জাত আর কি। টার্কিটা সচরাচর ভালো চলেও, দাম বেশি।
দাম বেশি না?
জি, বাংলাদেশে টার্কিটা বেশি মান চলে, বেশি ডিমান্ড বেশি।
আমাদের বাংলাদেশে টার্কিটা ভালো, ওটা কি সবসময় সাদা হয়ে থাকে?
সবসময় সাদা না, বিভিন্ন কালারে হয়ে থাকে, লাল হয়ে থাকে, লাল হয়েছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা। ও, এটা এটাও টার্কি।
জি, এটা টার্কি, এটা পাটি দুম্বা বাচ্চা, কেবল বয়স হচ্ছে তিন মাস পার, সাড়ে তিন মাস আর কি।
ও আচ্ছা,
এটাও হলো টার্কির জাত আর কি।
টার্কির আলাদা একটা।
জি আলাদা। আর ওইটা এইটা এগুলো দরপার, দরপার জাত।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। এই তো আপনাদের যে আমি খামারিটা দেখাতে পারছি, মানুষ এই থেকে যদি অনুপ্রেরণা পেয়ে উদ্যোক্তা হয়ে যায়। আসলে আমাদের সমাজে দেখা যায় যে মানুষ শুধু চাকরির পিছনে ছোটে, আসলে জানি না যে উদ্যোক্তা হলে আসলে কতটা মানে কি ভেবে তারা নেয় যে উদ্যোক্তাদের। তবে অনেকে আছে বর্তমান যে উদ্যোক্তা হয়, চাইলে আপনারা কিন্তু এই ব্যতিক্রমধর্মী একটি যে খামার দুম্বা পালন, এটার উদ্যোক্তা হতে পারেন এবং চাইলে কিন্তু আপনার বাসায় দুম্বার একটা চিড়িয়াখানাও বানাইতে পারেন। সো সেই জায়গা থেকে বলতেছি এটা যেটা আমরা খামারির মুখেই শুনলাম এতক্ষণ, যে লালন পালন কিংবা খাবারের যে বিষয়টা খুব একদম সহজ, খুব সিম্পলভাবে কিন্তু এটা মেনটেন করা যায়। তো সেই জায়গা থেকে চাইলে যে কেউ উদ্যোক্তা হিসেবে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরল কথা সাংবাদিকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।